আমাদের কাছে চিঠি এসছে, শ্রীরামপুর হুগলির পুলিশ স্টেশন, তিনটে পুলিশ স্টেশন সারা ভারতবর্ষের মধ্যে চিহ্নিত হয়েছে আইডিয়াল পুলিশ স্টেশন হিসেবে, তার মধ্যে শ্রীরামপুর পুলিশ স্টেশনও এই অ্যাওয়ার্ডটা পেয়েছে, এই স্বীকৃতি পেয়েছে। এর জন্য শ্রীরামপুর পুলিশ স্টেশন সহ আমি সব পুলিশকেই অভিনন্দন জানাচ্ছি।
বছরের শেষান্তে হুগলি জেলার শ্রীরামপুর থানা মাস্টার স্ট্রোক দিয়ে হুগলি জেলার নাম গর্ব করল। গতকাল দেশের স্বরাষ্ট্র মন্ত্রক থেকে ঘোষণা করা হলো, সারা দেশের মধ্য থেকে তিনটে থানার মধ্যে অন্যতম পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুর থানা। এর কিছুক্ষণ পর রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন, সারা দেশের মধ্যে সেরার সেরা থানা হচ্ছে পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুর থানা। গতকাল প্রায় রাতে Chandannagar commissionerate police commissioner officially সুখবর তিনি সংবাদ মাধ্যমের সামনে বললেন। আজ আমাদের প্রতিনিধি চলে গিয়েছিল সরাসরি শ্রীরামপুর থানায়। শ্রীরামপুর থানার আশেপাশের ব্যবসায়ী থেকে শুরু করে শুধু তাই নয়, শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির পৌরপ্রধান কি বললেন আমাদের পর্দায়, আসুন আমরা একবার শুনে নিই সেই গর্বের কথা। হুগলি জেলা থেকে রিপোর্টার অমল চ্যাটার্জি।
ইয়ে পেলো, প্রাইজ পেলো, কি বলবেন?
আচ্ছা, আজ আজ থেকে কিছুদিন আগে একটা এমএচএ থেকে একটা টিম এসেছিল, আম, একটা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি। ওনারা থানা পরিদর্শন করে, থানা এটা ইন্সপেকশন করে উনি শ্রীরামপুর থানাকে সিলেক্ট করলেন।
এ মুরলিদা, ফোনটা ঢুকছে আমার।
অনেক কিছু থানা কিভাবে কাজ করে, থানায় রেকর্ড কি করে মেনটেন করা হয়, কিভাবে লোকজনের সঙ্গে সম্পর্ক আছে থানার এবং কিভাবে লোকজনকে পরিষেবা দেওয়া হচ্ছে থানা থেকে, এসব কিছু অনেকগুলো প্যারামিটার ছিল। সে প্যারামিটারে আমরা খুশি হয়েছি। এমএচএ থেকে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে শ্রীরামপুরকে ইন্ডিয়াতে দু হাজার তেইশ সালে সবথেকে ভালো পুলিশ স্টেশন, মানে তিনটা সিলেক্ট হয়েছিল, ওর মধ্যে একটা শ্রীরামপুর আছে। তো এটা সিলেক্ট করা হয়েছে। চার এবং পাঁচ তারিখে ডিজি সাহেবের কনফারেন্স হবে জয়পুরে, ওখানে ইউনিয়ন হোম মিনিস্টার উনি এই ট্রফিটা শ্রীরামপুর থানায় দেবেন। এটা কিন্তু আমাদের জন্য গর্বের বিষয়, ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য এটা গর্বের বিষয় আছে কি শ্রীরামপুর থানায় যে রেকর্ড বলুন বা থানা ঠিক মতো রাখার বলুন, সব কিছু একটা অন্যতম, মানে গোটা ইন্ডিয়াতে একটা ভালো পুলিশ স্টেশন হিসাবে আমরা নাম অর্জিত করেছি। এই জন্য আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি। আর সবচেয়ে বিশেষ করে যে ইন্সপেক্টর ইনচার্জ আছেন দিব্যেন্দু দাস উনি, এবং যারা সিনিয়র অফিসার্স আছেন এসিপি, ডিসিপি, সবাই এর মধ্যে ইন্সপেকশন করে বলুন বা সে রেকর্ড মেনটেন করে ওটা সে থানাকে তুলে ধরেছে।
এটার সঙ্গে কি স্যার আরও ইন্সপিরেশন যোগাবে যে অন্য থানাগুলো যেন?
নিশ্চয়ই নিশ্চয়ই আমরা এটা দেখুন, এই রিওয়ার্ড পাওয়ার একটা ইয়ে আছে, অনেক কিছু ফান্ডস যে আছে ওটাকে ইমপ্রুভ করা হবে আর থানাকে উন্নত করা হবে। আর একটা যে ভালো কাজ হচ্ছে যে অন্য কোনো থানায় আপনি দেখতে পারবেন না, যতগুলো থানা আছে চন্দননগর পুলিশ কমিশনারেটে, আপনি যে সাধারণত যে দোকানে গেলে বারকোড আপনি দেখেন যে কাপড়গুলোতে বারকোড লেখা থাকে বা জিনিসপত্রের উপরে বারকোড থাকে, সে বারকোড দেখেই আপনি আইটেমগুলো আইডেন্টিফাই করেন এবং আপনি সে টাকাটা আপনি দেন আর কি, কিনে নেন। সে বার কোডিং সিস্টেমে থানায় যতগুলো প্রপার্টি আছে বার কোডিং করা আছে। এর উদ্দেশ্য কী হচ্ছে, শুধু সে বার সে প্রপার্টির উপরে শুধু আপনি একটা মেশিন ধরলে আপনি বুঝতে পারবেন কি ভিতরে কি আছে। একদম কম্পিউটার রেকর্ড সব কিছু কম্পিউটার চলে আসবে, আপনাকে আবার কোনো জিনিসটা খুঁজতে হবে না, বা সে কোনো জিনিস পেলে আপনি সে বক্সের মধ্যে কী আছে এটা জানার জন্য খুলতে হবে না। কারণ কেস প্রপার্টি সব থেকে বড় প্রপার্টি থাকে, ইনভেস্টিগেশন করার জন্য সাহায্য থাকে, সে কন্টামিনেট না হয় সেজন্য বক্সে রাখা হয়। সে আপনি শুধু কম্পিউটারে আপনি বারকোডিং সিস্টেম দিয়ে আপনি কম্পিউটারে জানতে পারবেন। সে নতুন আমরা সিস্টেমটা এই চন্দননগর পুলিশ কমিশনকে শুরু করা হয়েছে, এটা শ্রীরামপুর থানায়ও আছে। আরেকটা ভালো জিনিস আছে, শ্রীরামপুর থানায় একটা পুকুর আছে, ওখানে যারা থানায় ভিজিট করেন এবং যারা সিনিয়র সিটিজেন আছে ওখানে সে থানায় গিয়ে সে পুকুরের ধারে বসতে পারেন। এই যে পরিষেবা আমরা দিচ্ছি লোকজনকে, যে ঠিক মতো রাখার চেষ্টা করছি, সার্ভিস দিচ্ছি সিনিয়র সিটিজেনকে, এ সমস্ত জানার জন্য আমাদেরকে best three one of the best three police stations শ্রীরামপুরকে select করা হয়েছে।
এর জন্য কোনো প্রাইজ মানি?
এটা এখন অবধি কমিউনিকেট করা হয়নি, কিন্তু আপাতত আমরা বেস্ট পুলিশ স্টেশন হিসাবে আমরা সিলেক্ট হয়েছি এবং সেই ট্রফিটা আমরা পাচ্ছি, শ্রীরামপুর থানা পাচ্ছে। And again my congratulations to Inspector Dibyendu Das, যে পরিশ্রম ওনার এবং ওনার থানায় যত অফিসার আছেন, ফোর্স, কনস্টেবল, সিভিক ভলেন্টিয়ার সবাই মিলে সে থানা থানাটাকে একটা বেস্ট পুলিশ স্টেশন হিসাবে উনি গোটা ভারতবর্ষে উনি নাম অর্জিত করেছেন, সেজন্য ওনাকে অভিনন্দন জানাই। হ্যাঁ, রাজ্যের মধ্যে একটা, গোটা ইন্ডিয়ার মধ্যে তিনটা স্টেশন পুলিশ স্টেশন সিলেক্ট করা হয়েছে সব থেকে ভালো পুলিশ, ওর মধ্যে শ্রীরামপুর একটা, number one in the country.
Sir, picnic party लगेगा।
আমি এখন আছি সরাসরি সেই হুগলি জেলা শ্রীরামপুর থানা, যেটা গতকাল দেশে স্বরাষ্ট্রমন্ত্রক ঘোষণা করেছেন যে পশ্চিমবঙ্গের হুগলি জেলায় শ্রীরামপুর থানা সেরার সেরা শিরোপা পেল। শুধু তাই নয়, আপনাদের দেখিয়ে দিচ্ছি এই শ্রীরামপুর থানা একটা নতুন পালক মাথায় নিল, যেটা সারা দেশে স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে হুগলি জেলার শ্রীরামপুর থানা আজ কিন্তু সেরা সেরা সেই উপাধি পেল। আসুন একবার দেখে নি সেই শ্রীরামপুর থানার ভেতরটা কিভাবে তারা আছে। আমার ক্যামেরাম্যানকে বলবো একটু আসার জন্য।
আপনারা দেখে নিন যে এই শ্রীরামপুর থানা ভেতরটা কত সুন্দর, আর সেরা সেরা উপাধি পেল সেই পশ্চিমবঙ্গের হুগলি জেলা, অর্থাৎ ভারতবর্ষের সেই পশ্চিমবঙ্গ রাজ্য, তার মধ্যে হুগলি জেলা, সেই শ্রীরামপুর থানা সেরা সেরা। গতকাল স্বরাষ্ট্রমন্ত্রক ঘোষণা করলো শ্রীরামপুর থানা সেরা সেরা স্থান পেল। আজ হুগলিবাসী কেন, পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবাসী আজ গর্বিত। আপনাদের দেখাতে পারলাম। আমি আছি সেই হুগলি জেলায় শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি, অর্থাৎ শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির প্রধান নাগরিক, সেই পৌরপ্রধান গতকাল দেশের স্বরাষ্ট্রমন্ত্রক থেকে ঘোষণা করেছে যে ভারতবর্ষের মধ্যে সেই পশ্চিমবঙ্গ একটা রাজ্য, সে পশ্চিমবঙ্গের মধ্যে হুগলি জেলা শ্রীরামপুর থানাকে সেরার সেরা উপাধি দিল। আসুন শ্রীরামপুরের যে প্রধান নাগরিক তার থেকে শুনে নেব তিনি কতটা গর্বিত, কতটা আপ্লুত সেই শ্রীরামপুরকে নিয়ে, সরাসরি আমাদের Channel twenty four নামের পর্দায়। আপনাকে নমস্কার।
নমস্কার, আপনাদের আপনাদেরও নমস্কার এবং আপনাদের দর্শকদেরও নমস্কার। বলুন।
আচ্ছা, গতকাল যে স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা করলেন, তারপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাত্রিবেলায় বললেন যে বা সেরা সেরা হুগলি জেলা শ্রীরামপুর থানা, আপনার কতটা গর্ব হচ্ছে?
কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক আমাদের ভারতবর্ষের তিনটে থানাকে সেরা থানা ঘোষণা করেছেন, তার মধ্যে শ্রীরামপুর থানা অন্যতম। অতএব শ্রীরামপুরবাসী হিসাবে, শ্রীরামপুরের পৌরপ্রধান হিসাবে আমি গর্বিত। আমি এটাকে অন্যভাবে বিশ্লেষণ করছি। শ্রীরামপুর শহর প্রাচীন শহর, আঠেরোশো বিয়াল্লিশ সালে এই শহর হয়েছে আমাদের যা রেকর্ড, এবং এই শহরে পরিচিতি জগন্নাথের রথকে নিয়ে, এই শহরের পরিচিতি রাধা বল্লভ মন্দির নিয়ে, এই শহরের ডেনিসরা ছিলেন এক সময়। আজকে আমরা আর একটা পরিচিতি পেলাম, ভারতবর্ষের তিনটি থানা, তার মধ্যে শ্রীরামপুর অন্যতম। আজকে ভারতবর্ষের কাছে শ্রীরামপুরের নাম একটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে প্রশাসনের, পুলিশ প্রশাসনের তাদের ভালো কাজের জন্য। অতএব হিসাবে আমি খুবই গর্বিত, আমাদের শ্রীরামপুর থানা ভালোভাবে কাজ করে। আজকে শ্রীরামপুর থানা যে কাজ করে সেই উৎসাহটা দিয়েছেন, শুধু শ্রীরামপুর থানা নয়, সারা পশ্চিমবাংলায় পুলিশ প্রশাসন যে ভালো কাজ করছে তার যদি আমি দায়ভার দিই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য সম্পূর্ণভাবে উৎসাহ দিয়েছেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে চিন্তাধারা করেন, প্রশাসনের সঙ্গে মাঝখানে একটা বর্ডার থাকবে না প্রশাসনের এবং সাধারণ মানুষের মধ্যে, সেই বর্ডারটা তিনি তুলে দিয়েছেন দু হাজার এগারোতে আসার পর থেকে। এবং সেই বর্ডার তুলতে গিয়ে মানুষকে বিভিন্ন সামাজিক যে সুরক্ষা বা বিভিন্ন যে কাজ, সোশ্যাল কাজ, সেগুলো পুলিশ প্রশাসন এবং সিভিল প্রশাসন করেন। রক্তদান বলুন, খেলাধুলার মধ্যে দিয়ে ক্রীড়া উৎসব বলুন, বিভিন্ন সোজা সমাজ সোশ্যাল কাজের সঙ্গে তারা আজকে ইনভলভ হয়ে গেছে প্রশাসনগুলো। তাতে মানুষের মনে একটা নিবিড় সম্পর্ক রয়েছে প্রশাসনের সঙ্গে, পুলিশ বলুন বা সিভিলের সঙ্গে। এখন মানুষ প্রশাসনের কাছে সরাসরি চলে যাচ্ছে, যেমন দুয়ারে সরকার সরাসরি আছে। আজকে থানায় কোনো মানুষের প্রয়োজন হয়, সাধারণ মানুষ নির্দ্বিধায় চলে যায় থানায় গিয়ে তাদের অভিযোগগুলো তারা জানে, থানায় গেলে তাদের নাম সুরক্ষিত থাকবে এবং পুলিশ প্রশাসন তার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে এবং তারা করেও, তাই মানুষ ছুটে যায়। তাই আমরা মনে করি আগামী দিনে শ্রীরামপুর থানা আরও ভালো কাজ করবে। এবং আমি ধন্যবাদ জানাই এখানকার সিপি সাহেব আছেন হুগলি জেলার, হুগলি পুলিশ চন্দননগর কমিশনারেটে এসিপি আছেন, ডিসিপি আছেন এবং সর্বোপরি শ্রীরামপুর থানার আইসির নেতৃত্বে যারা কাজ করেন, যে পুলিশ প্রশাসন বা পুলিশ কর্মীরা আছে, তাদের প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারা পরিবারে সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। কেন কি তারা পরিবারকে ছেড়ে আমাদের পাশে থাকেন, আমাদের কাজ করেন নিজেদের পরিবারদের ছেড়ে, তাই তাদের পরিবারও সুখে শান্তিতে থাকুক, সেই কামনা করি আমি।
আপনাকে Channel twenty four নামের পক্ষ থেকে অজস্র অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। তাহলে আপনারা দেখলেন যে এই একদম বছরের শেষান্তে হুগলি জেলায় শ্রীরামপুর থানা মাস্টার স্ট্রোক দিয়ে বেরিয়ে গেল। হ্যাঁ, শুধু হুগলি জেলায় নয়, শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের মধ্যে মাস্টার স্ট্রোক দিয়ে বেরিয়ে গেল হুগলি জেলার শ্রীরামপুর থানা। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি।
আপনারা দেখছেন Channel twenty four now. সত্য কথা সবার আগে তুলে ধরব আমরা। দেখতে থাকুন, চোখ রাখুন, প্রতিদিন কোথায় কি ঘটছে পৌঁছে যাব আমরা সবার আগে। আপনাকে জানাবো আসল সত্যি। চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর নাওতে, সত্য কথা সবার আগে।